আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি বিষয় আপনাদেরকে দেখাবো। বাচ্চার বয়স যখন দুই থেকে তিন দিন বা পাঁচ দিনের পর একটা সমস্যা সবারই দেখা দেয়, আবার অনেকেরই দেখা দেয় না। সেটি হলো খাবারের রুচি। এবং এই সমস্যাটা বড় হওয়ার পরও দেখা যাবে অনেক ফার্মে। যখন মুরগির বয়স বিশ থেকে পঁচিশ দিন হয় তখন এই সমস্যা দেখা দেয়। খাবার ছিটিয়ে ফেলাবে, খাবার খাবে না এবং দিন দিন ওজন কমে যাবে। তো এরকম সমস্যা যারা ভুগতেছেন তারা এই ওষুধটি ব্যবহার করতে পারেন। আমি এই ওষুধটি ব্যবহার করি এবং ভালো ফলাফল পেয়েছি। ওষুধটি হচ্ছে এনজাইম এক্সেল। দেখেন, এনজাইম এক্স এল বারোটি এনজাইমের সর্বোত্তম সমৃদ্ধি এবং সুষম মিশ্রণ। তো এখানে বারোটি উপাদান আছে। তো এই ওষুধটি ব্যবহার করিলে মুরগির যেই খাবারের অনীহা থাকে তা দূর হয়ে যায় এবং আগের মতন রুচি ফিরে আসে। এই ওষুধটি যা যা কাজ করে, খাদ্য হজম করে, পোলট্রির এফ সিআরডি উন্নত করে, দৈহিক ওজন বৃদ্ধি করে এবং উৎপাদন বাড়ায়, আর্দ্রতাযুক্ত মল এবং দুর্গন্ধ দূর করে, রোগের প্রকোপ এবং যে কোনো দগল কমায়, বিশেষ করে পোলট্রির লিটারের দুর্গন্ধ দূর করে। ওষুধটি যেভাবে ব্যবহার করবেন, এক গ্রাম ঔষধ এক লিটার পানিতে ব্যবহার করবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন আশা করি। তো আপনাদের ফার্মে যাদের হজম শক্তি এবং রুচির সমস্যা, তারা আপনারা এই ওষুধটি ব্যবহার করতে পারেন, এনজাইম এক্স এল। এটি হচ্ছে পপুলার কোম্পানির। তো আশা করি এই ওষুধটি খাওয়ালে আপনাদের ফার্মের হজম শক্তি বা রুচির কাজ করবে একশো পার্সেন্ট। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।